মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে ঘড়ির কাঁটায় দশটা বাজতে দশ মিনিট, এই যে দশ মিনিট বাকি। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। কি গরম লাগছে, আহ বাইরে পুরো মেঘলা করেছে। সকালবেলা একটু বৃষ্টি, ছিটাফোঁটা বৃষ্টি হয়ে আরও গরম লাগছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখানে মাংসের আলু ভাজতে দিয়েছি, আর এই যে এখানে চিকেন ধুয়ে রেখেছি। আর করব লাউ। আজকে অনেক দেরি হয়ে গেছে, তো মাংসটা চাপিয়ে লাউটা কাটতে বসবো। আর এই যে আমাদের জিউ, জিউ বলো গুড মর্নিং। এই যে হুম আলে বাবা আলে বাবা। ও আজ কালকে রাত্রে প্রচণ্ড জ্বালিয়েছে, বাইরের কুকুরগুলো খুব চিৎকার করছিল, ও ওরকম সারা রাত চিৎকার করে পাগল করেছে, চিৎকার করে পাগল করেছে, এত মানে ঘুমাতে দেয়নি এমন অবস্থা। আর ছোট ছেলে গেছে একটু দোকানে পাঠিয়েছি চিকেন মশলা আনতে। তো বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হলেই ভালো হবে, এত গরম, মানে ছিটে পেটো বৃষ্টি হলে মানুষ মরে যাবে গরমেতে, কিন্তু খুব জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এলে একটু মানুষ শান্তি পাবে। তো চলো তাড়াতাড়ি করে চিকেনটাকে বসিয়ে নিই, তারপরে লাউটা কাটবো। চলো সঙ্গে থাকো বন্ধুরা। খুব তাড়াহুড়ো করে মাংসটাও বসিয়ে দিয়েছে, আর এদিকে লাউটাও বসিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই এখনও চান করে ঘরে আসেনি। ও ভাবছিলাম মানে কতক্ষণে লাউটার ওপরে বেশি টেনশন, জানো লাউটা না আমার থেকে একদম সেদ্ধই হতে চায় না, আমি বুঝতেই পারি না, তার জন্য আমি লাউটা না একদম রান্না করতেই চাই না। খালি মানে আমার মায়ের হাতে লাউটা বেশ ভালো হয়, আর আমার দিয়ে একদম লাউ হয় না এত, তো লাউ আমি একদম করতে চাই না, সেদ্ধই হতে চায় না। তো আজকে দেখছি কচি লাউ একদম আছে, এটা সেদ্ধ হয়ে যাবে, বড়ি দিয়ে করছি। আর এদিকে দেখো চিকেন, আজকেকার লেগ পিস দেখো না, এই দেখো লেগ পিস। আহ মাংসটা লাউটাও হয়ে গেলে হয়ে যাবে। আর আমার ছোট ছেলে কোথায় গেছে জানো? চলে গেছে, ও মানে মাছ ধরতে গেছে। ও আজকে রবিবার, পাশের একটা মানে ছেলে আছে, দাদা বলে ওকে, তো ওর সাথেই চলে গেছে মাছ ধরতে। ও গেছে আজকে রবিবার ছুটি ওর কাজে, তো ওর সাথে চলে গেছে আজকে, জোর করে চলে গেছে। মাছ ধরা নিয়ে ওকে আমি একদম এ করতে পারি না। চলে গেছে, কখন আসে দেখো, আর পারলে আমি দেখাবো যে কোথায় মাছ ধরে আর কিভাবে মাছ ধরে। আমি আমার বড় ছেলেকে বলেছি গিয়ে দেখি, মানে ভিডিও করে আনতে, তো দেখি ও গেলে পরে দেখাবো। তো চলো ততক্ষণ মাংসটা করে নিই। আর এদিকে দেখো লাউ বসিয়ে দিয়েছি।
এ বল তো কি হয়েছে? তুই করতে পারবি
বলে না সবার দ্বারা সব কিছু হয় না, তো সেটাই আমার। লাউটা জানি না আমার দিয়ে হতেই চায় না, সব রান্না করে দেবো কিন্তু লাউটা আমার দিয়ে সেদ্ধই হতে চায় না, কি জানি কেন। সেই তাকিয়ে থাকবে, মনে হচ্ছে আমাকেই খেতে আসছে লাউ, আমরা খাবো না, ও আমাকেই লাউ খেতে আসছে। এদিকে মাংসটা কষা হোক। আজকে আর জিউর জন্য আলাদাভাবে কিছু মাংস রান্না করব না, আজকে আমাদের এখান থেকেই ওকে দেবো, একটু মুখের স্বাদ পাল্টাবে, তাই না? এই দেখো ও পড়তে বসেছে, আর দেখো ও ওখানে বসে ওর বই টই চেটে চুটে একাকার করে দিচ্ছে। দেখো জিউ কই, সরে যাও ওখান থেকে, সরে যাও, চলে এসো চলে এসো। দেখো আসবে না, এত গা শক্ত করে রেখেছে। আয় আয়, দেখ গা একদম শক্ত করে রেখেছে। দেখো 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 কেমন করে শুয়ে পড়ছে। এত বদমাইশ হয়েছে, খুব বদমাইশ হয়েছে, বাবারে বাবা। চলো রান্নাটা সেরে নিই, পরে দেখা হচ্ছে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাই কাজে বেরিয়ে গেছে। দেখেছো কিরকম ভাবে চিৎকার করছে, এই দুষ্টুটাকে দেখো কিভাবে চিৎকার করছে। আবার বসো। তো আমার রান্না বান্না কমপ্লিট, খালি করব কি বলতো, একটু আমের টক করব, মানে আমের টক বলতে চাটনি করব একটু। আর এদিকে কি কি রান্না করেছি আজকে দেখে নাও। এই কাঁঠাল দাম তো ভাজা কালকেরই করেছিলাম, তোমরা দেখতেই পেলে, কালকেরই করেছিলাম মনে হচ্ছে। আর এই যে লাউ, এই দেখো আজকের একটু সেদ্ধ হয়েছে, বুঝেছো, এই অল্প একটুই করেছি, ছেলেগুলো কেউ খায় না, তোমাদের দাদা ভাই, আমি আর আমার মা, ব্যাস এতেই হয়ে যাবে। আর এদিকে একটুখানি পাঁপড় ভাজা করেছি, এই দেখো। আর লাল লাল চিকেনের ঝোল, এই যে। তো ভাত আছেই, আর করব চাটনি। তো এবার আমি একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে। বড় ছেলে খেয়ে বেরিয়েছে। আমাদের মানে আমাদের এখানে একটা কুকুর আছে বুঝেছো, তো ওকে কেউ মেরেছে, রাস্তার কুকুর, রাস্তার কুকুরও বলা যায় না, ওই ফ্ল্যাটে থাকে, তো মেরেছে। তো গায়ের চামড়াটা উঠে গেছে। তাই কালকে থেকে খুব মানে আমাকে বলছে আমার বড় ছেলে, মা এরকম করেছে এরকম করেছে, দেখা যাচ্ছে না, এ করছে না, তো একটু ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এখন গেছে, তো কি জানি কি করে কি জানি, ওর খুব মায়া, মানে পশু পাখির ওপরে খুব মায়া, তো গেছে। তো এদিকে ও টিফিন করে নিয়েছে, করেই গেল। আর ছোট ছেলে তো সেই গেছে। আর বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, দিয়ে বন্ধ হয়ে গেছে। ভাবছিলাম খুব জোরে বৃষ্টি হবে, এখনো কোনো বৃষ্টি না, মানে ঝিরিঝিরি হয়েই বন্ধ হয়ে গেল। আর আজকের একটু কচুরি আনিয়েছিল তোমাদের দাদাভাই, এমনি আমরা কচুরি খাই না, খেলেই অম্বল হয়ে যায়, তো আজকের আনিয়েছিল। তো ছেলেরা খায়, আমি অতটা খাই না, মানে অম্বল হয়ে যায়। তো আজকের খাবো, এই যে নিয়ে বসেছি, এই যে এটা খাবো, খেয়ে বাকি কাজগুলো করব। মানে টুকটাক বাসন টাসন মেজে নিয়েছি, বাসন ফাসন মাজার নেই, খাবো, যাই বাসনগুলো বেরোবে। আর ওই যে আম বের করে রেখেছে, এই যে এই আমগুলো চাটনি করব, চাটনি করব ব্যাস। তারপরে আমার কাজ শেষ, চান করব, ঘর পরিষ্কার করব, ব্যাস, আর কোনো কিছু নেই। তো চলো আমি একটু খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। বন্ধুরা ঘরের তো কাজকর্ম পুরো কমপ্লিট, আর দেখো ঘরটা পুরো অন্ধকার হয়ে আছে, আর কারেন্ট চলে গেছে। চান করে যেই ঢুকেছি কারেন্ট চলে গেছে। আমাদের ওখানটায় বাইরের দিকে কাজ হচ্ছে কারেন্টের, কখন কারেন্ট আসে কি জানি, প্রায় হয়ে গেছে আধ ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, কারেন্ট চলে গেছে। ঘরটা পুরো অন্ধকার, কিছু দেখানো যাবে না। আর এদিকে ঝিউকে খেতে দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে কি না, ওই দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার বড় ছেলেকে পাঠিয়েছি ছোটটার কাছে, মাছ ধরতে গেছে, কি করছে না করছে সেটা একবার ভিডিও করে নিয়ে আসতে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো কারেন্টটা আসুক তারপরে কথা বলবো, খুব গরম লাগছে। হ্যাঁ মাথায় শ্যাম্পু করেছি, এখনও চুলও আঁচড়াইনি, চুল খুলিও নি, এত গরম লাগছে। তো চলো কারেন্ট এলে তারপরে কথা বলছি।
হ্যাঁ,
নাটক করো না। মাছ আটকায়নি।
আটকাইনি।
আমার না।
কোনটা তোর?
আরে আটকাই নিয়েছে।
বন্ধুরা এই কিছুক্ষণ হয়েছে কারেন্ট এসছে, প্রায় দুটোর দিকে কারেন্ট গেছে, আর এখন বাজে পাঁচটা।
তিন ঘন্টা দু ঘন্টা মতন কারেন্ট গেছে। আর মানে ওই অন্ধকারে বসে সব আমরা খাওয়া দাওয়া করেছি। আর এই সবে এবার না চোখটা জ্বালা করছে, মনে হচ্ছে একটু ঘুমাই ঘুমাই, আর ভাল লাগছে না। আর এই সবে বড় ছেলে স্নান করলো, এই দেখো, কারণ পাম্পে জল ছিল না, কারেন্টও ছিল না, তার জন্য এই সবে কারেন্ট এলো, তারপর ও গেল চান করতে। ছোট ছেলেও গেছে চান করতে। আজকের কোনো মাছ ফাছ ধরে আনেনি, আজকের কচ্ছপের পেছনে ছিল, মাছ ফাছ কেউ ধরেনি, চলে এসছে। তো তাও বড় ছেলে একটু ভিডিও করে এনেছে, কোথায় ধরে ওরা, কি করে ধরে, তাই গেছিলো, একটুখানি নিয়ে এসে এটা তোমাদের সাথে শেয়ার করব। আর ও ছোটো ছেলে গেছে স্নান করতে। এবার আমি একটু রেস্ট নেবো, আর একদম ভাল লাগছে না, এত গরম লাগছিল না, হাত পাকা ডলাতে ডলাতে হাত ব্যথা হয়ে গেছে। তো চলো আজকে তো আর রান্না বান্না কিছু নেই রাতে, সকালে যা যা রান্না আছে সেগুলোই চলবে, খালি রুটি হবে, চিকেন তো আছেই, কালকে রাত্রিরে রুটি হবে আর আম কাটবো, ব্যাস রাত্রে আজকে এটাই। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা চলো আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, একটু রেস্ট নেবো। তো চলো টাটা।